আমরা যে জায়গাটায় অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের তিপ্পান্ন নং লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, এবং এই জায়গায় আজকে রাজকীয়ভাবে বিদায় সম্বর্ধনা হচ্ছে এই প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক এবং একাধারে যিনি কবি সাংস্কৃতিক মনা ব্যক্তি এবি সিদ্দিক স্যার। তার সম্বন্ধে আমি না শুনে আমাদের লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইদুর রহমান সোহাগ স্যার এখানে আছেন। স্যারের কাছ থেকেই এবি সিদ্দিক স্যারের সম্বন্ধে, স্যার বিদায়টা অনেক সত্য একটা ঘটনা এবং মেনে নিতেই হবে। এবি সিদ্দিক স্যারের বিদায় সম্বন্ধে একটু যদি বলেন, তাকে নিয়ে যদি একটু স্মৃতিচারণ করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আজকের এই আয়োজক কমিটির সদস্য সচিব আমি মোহাম্মদ সাইদুর রহমান সোহাগ। তো আজকে এলাকাবাসী আমাদের এই গুণী শিক্ষক আবু বকর সিদ্দিক স্যারের যে বিদায় অনুষ্ঠানটি আসলে এই এলাকার জন্য একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আগেও অনেক স্যারের বিদায় অনুষ্ঠান দেখেছি। এলাকার মানুষের কাছে একজন প্রিয় ভালোবাসার মানুষ এবং একজন গুণী শিক্ষক হওয়ার কারণে আজকে এলাকাবাসী খুব একটা বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে তাকে বিদায় দিতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনেক মানুষ তাকে বিদায় জানানোর জন্য এসেছেন এবং একটি খোলা জিপের মধ্য দিয়ে তাকে নিয়ে যাওয়া হবে তার বাসা পর্যন্ত। পিছনে ষাটটি মোটরসাইকেল থাকবে, ষাট বছর পূর্তি তার চাকরি জীবনের, এবং সাথে আমাদের ব্যান্ড পার্টি রয়েছেন, এলাকার শিক্ষার্থী, বর্তমান সাবেক সমন্বয় এলাকাবাসী এবং এই স্কুলের শিক্ষিকারাও রয়েছেন এটা এই আয়োজনের সাথে সম্পৃক্ত। আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি আয়োজনের জন্য আজকের এই।
অবস্থান করছি বীরগঞ্জ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। যে জায়গাটা হচ্ছে, আমরা যে জায়গায় দাঁড়িয়ে অবস্থান করছি এটা হচ্ছে তিপ্পান্ন নং লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে এখানকার যিনি সাবেক প্রধান শিক্ষক ছিলেন তার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান, সেই বিদায় অনুষ্ঠানের যে অনেকের উপস্থিতি রয়েছে, আমরা সেই উপস্থিতি আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উপস্থিতি দেখছি। তাদের কাছ থেকে একটু স্যারের ব্যাপারে জানবার চেষ্টা করব। আচ্ছা, এবি সিদ্দিক স্যার কেমন ছিলেন যদি এই ব্যাপারে একটু কিছু, তার আগে একটু তোমার পরিচয়টা দিয়ে তারপর স্যারের ব্যাপারে বলবে।
আমার নাম তমা বৈশ্য, আমি ক্লাস এইটে পড়ি।
আর আমার বাড়ি এখানে লক্ষ্মীপুরে।
আচ্ছা, এই যে এবি সিদ্দিক স্যার, স্যার মোটামুটি হচ্ছে প্রতিষ্ঠান থেকে বিদায় হয়ে গেছে, এখন স্যারের আজকে খুব সুন্দরভাবে একটা বিদায় দেওয়া হচ্ছে, স্যারের ব্যাপারে কি জানা আছে যদি একটু বলো।
আবু বকর সিদ্দিক স্যার অনেক ভালো মানুষ ছিলেন, আর আমাদের ছোট থেকে অনেক মানে নিজের বাবা মা যেমন করে লালন পালন করে শিশুকে বড় করে তেমন করে স্যার আমাদের মানে পড়াই মানে শিক্ষা দিয়েছেন। মানে স্যার এতই ভালো মানুষ, তার বল তার বিষয়ে অল্প কিছু বলে মানে শেষে হবে না। মানে স্যার অনেক ভালো মানুষ। আর স্যার আমাদের স্কুলে অনেক উন্নতন করে দিয়েছে আগের থেকে। মানে এরকম স্যার যদি আমাদের স্কুল মানে এরকম স্কুলে আরও আসে তাহলে ভালো হয়, মানে স্যারের মতন ভালো মানুষ হয় না।
মানুষ ছিল। আমাদের এই স্কুলে আমাদের এই স্কুলে এরকম স্যার আরও অনেক প্রয়োজন। স্যার আমাদের অনেক ভালোবাসতেন।